নির্বাচন শেষের প্রাক্কালে একেবারে দেখলাম বিরোধীরা এই রাজ্যে তথা ভারতবর্ষে একেবারে ধরাশায়ী। দিল্লির শাসক দল বাদ দিলে, আমি নরেন্দ্র মোদী সরকারকে একটু পাশে আলোচনার পরে রাখছি, আমি বলছি যে এই রাজ্যের ক্ষেত্রে বিরোধীরা এইভাবে এতটা এতগুলো আসন লস করলো, এর এর প্রধান কারণ কি? আমি একদিকে তৃণমূলের বিরুদ্ধে উঠে চলা এত অভিযোগ, এত নেতামন্ত্রী জেলে, শুধু কি lokkhir Bhandar সব কিছু বাজিমাত করে দিল?
দেখুন, প্রথম কথা আমি ধরে নিচ্ছি যে আপনি বিরোধী বলে মনে করছেন এই রাজ্যের যারা বিরোধী তাদের কথা, তারা কেন পরাশ ধরাশায়ী হলো বা পরাজয় করলো। দেখুন, এটা হওয়ার ছিল। তার কারণ আজকে ধরুন ফেসবুক খুললে, হোয়াটসঅ্যাপ খুললে আমরা ক্রমাগত দেখে যাচ্ছি বিভিন্ন জায়গায় lokkhir Bhandar. আপনি বললেন বলে লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গ তুললাম, নাহলে তুলতাম না। দেখুন, lokkhir Bhandar একমাত্র কারণ হতে পারে না কোনো সরকারকে বা কোনো সাংসদকে নির্বাচিত করবার ক্ষেত্রে। তাহলে আপনাকে বুঝতে হবে যে মূল কারণটা কোথায়। মূল কারণটা হচ্ছে মানুষের কাছে পৌঁছানো, মানুষকে সেই বিশ্বাসটা মানুষের কাছ থেকে অর্জন করা যে আমি তোমার প্রতিনিধি হতে পারি, এটা তৃণমূল কংগ্রেস হতে পেরেছে। আপনি মনে করে দেখুন, এমন একটা বিষয় বাকি রাখেনি যে বিষয় বিরোধীদেরকে আক্রমণ করা যায় না। বিরোধী নেতা নেত্রীদের, বিরোধী বিরোধী কণ্ঠস্বরকে তাদেরকে ধামাচাপা দেওয়া থেকে শুরু করে, তাদেরকে বিভিন্ন সময় তাদের নেতাদেরকে অ্যারেস্ট করা থেকে শুরু করে, তাদের নামে কুৎসা করা থেকে শুরু করে, ব্যক্তিগত কদর্য ভাষায় আক্রমণ থেকে শুরু করে, আপনি ভাবুন একটা নির্বাচিত সরকার, সেই নির্বাচিত সরকারকে বলছে যে আপনি অমুক সময় আমাদের এতটা সিট দিন, আমি তাহলে অমুক একটা নির্বাচিত সরকার ফেলে দেবো। আজকে এই অপমানটা তো শুধু তৃণমূল কংগ্রেসের পক্ষে ছিল না, অপমান আপামর মামাটি মানুষের, বাংলার মানুষের প্রতি ছিল, যারা ভোট দিয়ে তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছে। তাই স্বাভাবিকভাবে বাংলার মানুষকে তুমি অপমান করবে, বাঙালি জাতিসত্তায় তুমি আঘাত করবে, বাঙালিকে মানুষকে তুমি মানুষের মতো মনে করবে না, তাদের ন্যায্য সম্মান দেবে না, ন্যায্য প্রাপ্য সেটা আটকে রাখবে। বাংলার মানুষ সেটাই করেছে যেটা তাদের করা উচিত।
আমরা একেবারে ভোটের পরে মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট দেখলাম, প্রেস কনফারেন্স দেখলাম, কোথাও কি মনে হচ্ছে যে এখন mamata banerjee ঠিক আছে একটা আইকনিক ফিগার, তিনি আছেন এবং তিনি মুখ্যমন্ত্রী থাকবেন, সে সব ঠিক আছে, কিন্তু কোথাও কি মনে হলো যে অভিষেক ব্যানার্জি ইকুয়ালস টু তৃণমূল?
না, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা টেনেই বলি যে আমাদের দলের একটাই লবি, আমাদের দলের একটাই নেত্রী, যার নেতৃত্বে সারা বাংলায় আমরা লড়েছি, যার দিকে তাকিয়ে গোটা ভারতবর্ষ রয়েছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতার নামও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ আজকে, তবে হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় ফ্যাক্টর, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছে। আপনি ভাবুন না, সাত লক্ষ দশ হাজার ভোটে জেতা, যে গোটা ভারতবর্ষকে তাক লাগিয়ে দিয়েছে। কিন্তু তারপরও দেখুন যেভাবে জিতেছেন, একজন দায়িত্বশীল সাংসদের পাশাপাশি নিজের নির্বাচনী ক্ষেত্রকে দেখার পাশাপাশি গোটা বাংলার প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা কেন্দ্রে উনি চষে বেরিয়েছেন।
স্ট্রং রুমে বসে উনি প্রতিনিয়ত খোঁজখবর নিয়েছেন। আজকে এই কাজগুলো, যে ডেডিকেশান, যে স্যাক্রিফাইস, যে মাঠে ময়দানে থেকে লড়াই, ওটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আপনি বিরোধী দলনেতার মধ্যে, বিরোধী দলের মধ্যে কাউকে দেখলেন যে কে অতটুকু করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় তো অবশ্যই করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় করবেন, তা মমতা বন্দ্যোপাধ্যায়ের করারই কথা, কিন্তু তারপর যদি কেউ করে থাকে সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তাই আমি ডায়মন্ড হারবার কেন্দ্রেই আবার ফিরে যাচ্ছি। নওশাদ সিদ্দিকীর কিন্তু কথা ছিল ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে এবার এই অভিষেক ব্যানার্জিকে প্রাক্তন সাংসদ করবেন। এখন এখন তো আপনি নিশ্চয়ই বলবেন যে তার স্বাদ পূরণ হলো না, কিন্তু এই লড়াইটা নওশাদ সিদ্দিকী সরে আসলেন কেন, কি মনে হয়?
এর উত্তর আমার মনে হয় সবচেয়ে ভালো যদি কেউ দিতে পারে সেটা মেজো খোকা শুভেন্দু অধিকারী। তিনি হাওয়া দিয়েছিলেন এই নওশাদ সিদ্দিকীদের সিদ্দিকীদের, এরাই বলেছিল যে তোমরা সংখ্যালঘুদের ভোট কাটো। আসলে শুভেন্দু অধিকারী এমন একজন ব্যক্তি, তিনি প্রত্যেকটা মানুষকে ব্যবহার করেন এবং ব্যবহার করবার পর ছুঁড়ে ফেলেন নর্দমায়। তার নতুন উদাহরণ যদি, একদম নব্য উদাহরণ যদি কিছু বলেন, সেটা নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী কেন ভোটে দাঁড়াননি তার উত্তর আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের কেউয়ের থেকে আপনি মেজো খোকাকে জিজ্ঞেস করুন, শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন, চাকে। এবং আরেকটা কথা আমি আপনাদের বলি এর সাথে সংযোজন করে, আপনি শুধু ডায়মন্ড হারবারের ওই রেকর্ড জয় বা রেকর্ড মার্জিনের জয়টাকে ধরবেন না, গোটা বাংলায় যে আজকে তৃণমূলের এই যে ফল হয়েছে তার যদি পাঁচটা কারণ থাকে কারণ থেকে থাকে তার মধ্যে একটা কারণ এটা শুভেন্দু অধিকারীর থাকা। আমরা তো চাই যে উনি BJP তে থাকুক, উনি যে অ্যাসাইনমেন্ট নিয়ে BJP টাকে ধ্বংস করার জন্য গেছে ওটাতে উনি পারদর্শী হয়েছে, প্রথম স্টেপটা কমপ্লিট হয়েছে, বাকিটার পঁচিশ ছাব্বিশ আছে সেখন করে দেবে।
একদমই তাই, দিল্লিতে ডাক পড়ে গিয়েছে শুভেন্দু, ইতিমধ্যেই তিনি দিল্লি যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এবং এটা কি মনে হয় কোনো জায়গায় যে যে দা গুরুদায়িত্ব এই রাজ্যের তার উপরে দেওয়া ছিল, অমিত শাহ নিজে দায়িত্ব দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে প্রায় চব্বিশের পর থেকে গোনা শুরু হবে আসন সংখ্যা, সেখানে একেবারে তেরো, কোনোভাবে জিতলেন, একেবারে খুব সামান্য মার্জিনে ছুঁয়ে গেলেন হাজার দশেক ভোটে সে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ হেরে গেলেন। সবচেয়ে বড় কথা, BJP ছেড়ে যদি এবার কংগ্রেসে যাই, দীর্ঘদিনের সাংসদ অধীর চৌধুরীও সেখান থেকে হেরে গেলেন। এই পরিস্থিতি তৈরি হলো, শুভেন্দু অধিকারী দিল্লিতে ডাক পেল, এবার কি একটা পানিশমেন্টের ব্যবস্থা হবে বলে মনে হয়?
দেখুন, সবার আগে যে বিষয়টা আমি আপনাকে বলি সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী, এটা আমি এর আগে কখনো বলিনি, শুভেন্দু অধিকারী পয়সা দিয়েছিলেন, শুভেন্দু অধিকারী চেষ্টা করেছিলেন, শুভেন্দু অধিকারী পোতর মানে সব ধরনের চেষ্টা করেছিলেন যাতে সুকান্ত মজুমদার হারে। এই যে সুকান্ত মজুমদার বিভিন্ন সময় টিভিতে হাওয়া গরম করার জন্য যে সারাদিন দেখলাম না যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি চেষ্টা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বারবার বলেছেন, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নয়, চেষ্টাটা শুভেন্দু অধিকারী করেছিল যাতে সুকান্ত মজুমদার হারে। চেষ্টাটা দিলীপ ঘোষের পক্ষেও ছিল, দিলীপ ঘোষের পক্ষে উনি সাকসেসফুল হয়েছেন, দিলীপ ঘোষকে উনি সাইড করে দিতে পেরেছেন। এবার সাইড করার জন্য চেষ্টায় ছিলেন সুকান্ত মজুমদারকে, একদম নাক ছুঁয়ে গেছে, সেটা যাবে। আর যদি প্রসঙ্গে আসে অধীর চৌধুরী, দেখুন আমার বিশ্বাস, আমরা এখানে বসে আলোচনা করছি, এখানে বসে আমরা ইন্টারভিউটা করছি, আমার বিশ্বাস যে বহরমপুরের কোনো না কোনো স্টেশনে যদি আপনি খোঁজেন অধীর চৌধুরী সেখানে নিঃসন্দেহে উনি সেখানে বাদাম বেচছে, কারণ উনি এক কথার মানুষ, যেটা বলেন উনি সেটা করেন। উনি কোথায় বাদাম বেচছে সেটা খোঁজখবর করে যদি আমাদের কাছে আসে আমরা যাব অবশ্যই, তাকে এই ক্ষেত্রে সহযোগিতা করব, তার বাদামটা তাড়াতাড়ি বিক্রি হয়।
একদমই তাই। আমি সিপিএমের প্রসঙ্গে আসবো এবার। সিপিএমের প্রসঙ্গ কিন্তু একদম খুব গুরুতর, একেবারে বামেরা ফিরে এবং ঘুরে দাঁড়াচ্ছে সেই প্রসঙ্গেই কথা ছিল। সেখানে আমরা উল্টে দেখলাম দু হাজার উনিশ সালে এক সাত শতাংশ ভোট, এবার এক ছ শতাংশ, এক শতাংশ ভোট কমে গেল। ঘুরে দাঁড়ানোর অর্থ তো হলোই না, বরঞ্চ এই ক্যাম্পেইনটা ফেল করলো এবং তারপরে এক শতাংশ ভোটও কমে গেল। তাহলে কি ঘুরে দাঁড়ানো হলো না?
চব্বিশটা কেন্দ্রে আমি যদি খুব ভুল না করি সিপিএম প্রার্থী দিয়েছিল চব্বিশটা কেন্দ্রে, তার মধ্যে একুশটা কেন্দ্রে জামানত বাজেয়াপ্ত হয়েছে, মাথায় রাখবেন, জামানত বাজেয়াপ্ত হয়েছে সিপিএমের।
এরকম তো কথা ছিল না, কথা ছিল ঘুরে দাঁড়ানো।
তা কথাটা তো তার কারণটা হচ্ছে বাংলার মানুষ রিজেক্ট করেছে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কথা টেনেই বলি, তার কথাকে উদ্ধৃতি করেই বলি, এই ভোটটা ইলেক্টের পাশাপাশি এই ভোটটা রিজেক্টেড ভোট ছিল। মানে মানুষ রিজেক্ট করছে কিছু শক্তিকে, কিছু অপশক্তিকে রুখে দিচ্ছে। সেটা সর্বভারতীয় স্তরে যেভাবে BJP ছিল, আমাদের রাজ্যের ক্ষেত্রে সিপিএম ছিল। এবং আপনি খেয়াল করবেন, আমি যেটা এর আগেও বলেছি যে এর আগের যে প্রজন্ম ছিল, আপনি দেখুন সেই মোহাম্মদ সেলিম এবং সুজন চক্রবর্তী কিন্তু কিছুটা মান ধরে রাখতে পেরেছেন, নিজেদের জামানতটা বাজেয়াপ্ত হতে দেননি, কিছুটা মান রেখেছেন। আর বাকি যারা নতুন, ওই যে আপনারা আওয়াজ তুলছেন মিডিয়ার দ্বারা, মাঝখানে আওয়াজ উঠলো বিভিন্ন সময়, অমুক জায়গায় সৃজন ফিরছে, লাল ফিরছে, অমুক জায়গায় সায়ন ব্যানার্জি ফিরছে, সব্যসাচী ভট্টাচার্য ফিরছে, সায়রা শাহ হালিম ফিরছে, এই যে আওয়াজগুলো উঠেছিল সেগুলো যে শুধু আওয়াজ এবং সেগুলো শুধু ওই যে কিবোর্ড ওয়ারিয়ারদের দ্বারা করা ক্যাম্পেন, এটা তো বাংলার মানুষ প্রমাণ দেখিয়ে দিচ্ছে। আসলে প্রকৃত জায়গায় যদি আপনি ভেতরে ঢুকে কারণ খোঁজার চেষ্টা করেন, আমার বিশ্বাস সিপিএম খুঁজে পাবে না, কারণ তাদের আলিমুদ্দিনের থাকা সে মাইক্রোস্কোপটা হারিয়ে গেছে, তারা খুঁজে পাবে না। কারণ কিন্তু বাংলার মানুষকে এই যে জেতার পরও যেভাবে অপমান করে চলেছে, lokkhir Bhandar নিয়ে হোক, বিভিন্ন ভাতা নিয়ে হোক, বিভিন্ন স্কিম নিয়ে হোক, আজকে আপনি ভেবে দেখুন না, চৌত্রিশ বছর তো সিপিএম সরকারে ছিল, তারা তো বিরাট বিরাট কাজ করেছে বলে তাদের দাবি, তাহলে সেই সমস্ত উন্নয়ন করার পাশাপাশি এইসব সামাজিক প্রকল্পগুলো করলো না কেন? সামাজিক প্রকল্প তো শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা করার কথা বা মমতা বন্দ্যোপাধ্যায় করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় করার জন্যই জন্মেছেন এমন তো নয়। তার আগে তো তোমরা সরকারে ছিলে, তার আগে তো কংগ্রেস সরকারে ছিল, জনমোহিনী প্রকল্পগুলো করনি কেন? সামাজিক প্রকল্পগুলো করনি কেন? আসলে মজ্জাগত সমস্যা, ডিএনএগত সমস্যা সিপিএমের এটাই, এরা কখনোই বাংলার মানুষের সুদূর প্রসারী কোনো লাভ হতে পারে বা বাংলার মানুষ মাথা উঁচু করে বাঁচতে পারে এরা কোনোদিন চায়নি। তাই জন্য দেখুন আজকে হারিয়ে গেছে।
না, একদমই তো তাই। এই জনমোহিনীর প্রকল্পের বাইরে একটু বেরোতে হবে, কেননা অনেকগুলি বছর হলো আমাদের দেশ এবং তথা রাজ্য স্বাধীন হয়ে গিয়েছে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোথাও কি মনে হয় যে শিল্পের তো প্রয়োজন আছে, যুব সমাজ যাবে কোথায়? এই রাজ্যে শিল্প না থাকলে ভিন রাজ্যে যেতে হচ্ছে, এবং শুধু জনমোহিনী প্রকল্প, সাইকেল, স্বাস্থ্যসাথী, lokkhir Bhandar কি অন্যান্য কন্যাশ্রী, এগুলো দিয়ে সার্বিক ডেভেলপমেন্ট হচ্ছে না, এটা সারফেস ডেভেলপমেন্ট হচ্ছে। এরকমই কি চলবে নাকি আরও শিল্প, আরও অন্যরকম ডেভেলপমেন্ট? আচ্ছা, একটা কথা তো পরিষ্কার, মহিলাদের এই যে এক হাজার টাকা দেওয়া হচ্ছে বা এটা ক্যাশ টাকার, এরকম যে সম্ভাবনা উড়িষ্যা সরকার যেরকমটা দেখিয়েছিল যে একেবারে তাদের স্বনির্ভর করে তোলার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কতটা থাকছে, শিল্প কতটা আসছে, সে নিয়ে তো আলোচনাই হচ্ছে।
আমি আপনাকে প্রথম উত্তরটা দিই, যেটা নিয়ে আমার মনে হয় খোলসা হয়ে যাওয়াটা দরকার। এই যে এক হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারটা দেওয়া, বা তার আগে পাঁচশো টাকা ছিল, হাজার টাকা ছিল, এখন সেটা হাজার বারোশো টাকা হয়েছে। এই কথাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বলেছে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রস্তুত সেটা নয়। আপনি মনে করে দেখবেন, করোনাকালে যখন অর্থনৈতিক অবস্থাটা দেশের ভেঙে পড়ল, সে সময় নোবেলজয়ী অভিজিৎ বিনায়ক গঙ্গোপাধ্যায় উনি ওখানে এসে বললেন যে না, মার্কেটে এই মুহূর্তে পয়সা নেই, মার্কেটকে চাঙ্গা করবার জন্য, অর্থনীতিকে চাঙ্গা করবার জন্য মার্কেটে পয়সা দেওয়া দরকার, মানুষের কাছে পয়সা থাকা দরকার, তাহলে সেটা অর্থনীতি চাঙ্গা করবে। আচ্ছা, সেই জন্য আপনি দেখুন না, সারা দেশের অর্থনৈতিক উন্নতির যে প্যারামিটার, সেগুলোর যে দিক, আর আমাদের পশ্চিমবঙ্গের প্যারামিটারটাকে আপনি মিলিয়ে দেখুন। আর যদি প্রসঙ্গ আসে শিল্প, শিল্প আমরা জানি হাজার হাজার কলকারখানা এই বাংলার বুকে বন্ধ করেছে কে? আজকে সিপিএম সতী সাজছে, আজকে সিপিএম সাধু সাজছে। দিনের পর দিন বন্ধ, ধর্না, ধর্মঘট করে শুরু করে মালিক পক্ষকে মারা থেকে শুরু করে, ব্ল্যাকমেল করা থেকে শুরু করে, তালা ঝোলানো থেকে শুরু করে, লাল শালু পেতে ওখানে বসে ধর্মকে সর্বনাশ যদি বাংলার বুকে কেউ করে থাকে একক শক্তি হিসাবে, সেটা তো সিপিএম, সেটা তো বামফ্রন্ট। নিজেদের কথাটাই বলছে, নিজেরাই প্রতিশোধ করার চেষ্টা করছে। কিন্তু শুধু আমি ওইটাকেই এক্সকিউজ হিসাবে শুধু বলছি না, আমি আপনাকে বলছি আজকে আপনি এখানে বসে আমাদের এটা হচ্ছে, এখান থেকে খুব কাছে নিউ টাউন, এখান থেকে খুব কাছে সল্ট লেক। ওরা বলবে ওরা নাকি প্রতিস্থাপন করেছিল, চালু করেছিল, কিন্তু তখনকার সেই সময়কার সল্ট লেক, সেই সময়কার নিউ টাউন, আজকে নিউ টাউনের মধ্যে কি ফারাক আপনি সেখানে দেখে আসুন। একের পর এক বিশ্ববিদ্যালয় সেখানে তৈরি হয়েছে, একের পর এক নামকরা শিল্প প্রতিষ্ঠান সেখানে এসছে, IT কোম্পানিজগুলো সেখানে এসছে, মাথা উঁচু করে তো ওরা ওখানে কাজ করছে। আজকে IT সেক্টরে কাজ করা মানুষেরা কি কোনো কাজের মধ্যে পড়ে না, কর্মসংস্থানের মধ্যে পড়ে না? আপনি মাথায় রাখতে হবে যে প্রাথমিক স্তরে ইংরেজি তুলে দেওয়া থেকে শুরু করে কম্পিউটারকে বিদ্যালয়ে না ঢোকা থেকে শুরু করে এই জাতীয় যে বাঙালি জাতিসত্তা বা বাঙালির ভবিষ্যৎকে যারা একদম মজ্জাগতভাবে ভেঙে দিয়েছিল, তারা আজকে এই সমস্ত বড় বড় আওয়াজ তুলছে। সেই সময়কার যে ভুল বা সেই সময়কার যে অন্যায়, সে অন্যায়ের দায় তো এখনও আমাদেরকে ভার বয়ে নিয়ে যেতে হচ্ছে। তবে আমার দৃঢ় বিশ্বাস, সবে তো এই সরকারের তেরো বছর, তেরো বছর সময়টা সর্ব অল্প, চৌত্রিশ বছরের একটা করা ভুল, চৌত্রিশ বছরের করা অন্যায়, সেগুলোকে সমানভাবে ফিরিয়ে এনে ট্র্যাকে নিয়ে আসা কিছুটা সময় লাগছে। এবং আপনি দেখুন উন্নয়ন চারিদিকে তো হচ্ছে।
একদমই তাই। আমরা একদম আলোচনাটা প্রায় শেষের দিকে এসে পৌঁছেছে। আমি বলছিলাম যে অভিযোগ তো এতগুলো রইল, আমি বলছি উনত্রিশটা সিট তৃণমূল সরকার এই রাজ্য থেকে পেল, সাংসদ হিসাবে বাংলা থেকে পাঠালো, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে শিক্ষা দুর্নীতি, এই যে এই যে এত নিয়োগ দুর্নীতি হলো, সেই দুর্নীতির বা ফলস্বরূপ বেশ কিছু প্যানেলে গণ্ডগোল হলো, বেশ কিছু যুব সমাজ আক্রান্ত। আমি বলছি এত তো অভিযোগ রইল, খালি জিতে গেলে কি সব শেষ, নাকি এই অভিযোগগুলো সমাধানও হবে?
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, খুব ভালো প্রশ্ন, কারণ কি আমি একজন আইনজীবী এবং আমার মনে হয় এই বিষয়টাতে সম্বন্ধে একটু খোলসা করে দেওয়াটার প্রয়োজন। আমি এর আগেও বলেছি, কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে তাহলে সে অভিযুক্ত, যতক্ষণ না সেই অভিযোগটা প্রমাণিত হবে ততক্ষণ তাকে অপরাধী বলা যাবে না। কিন্তু উল্টো দিকে আমরা কি দেখলাম, রে রে করে বিভিন্ন জায়গায় চোর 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 একটা আওয়াজ তুলে দেওয়া ওটা শুরু করলো, হাওয়া তুলে দেওয়ার চেষ্টা করলো, একটা পরিবেশ তৈরি করে দেওয়া শুরু করলো যেটাতে অস্থিরতা তৈরি হয়। বাংলার মানুষ তো পারছে না এটা দেখতে। বাংলার মানুষ দু হাজার এগারোর পর থেকে এই রাজ্যে কোনো ধর্মঘট দেখেনি, এই রাজ্যে কোনো বড় ধরনের অশান্তি দেখেনি, এই রাজ্যে শান্তি শৃঙ্খলার সাথে প্রত্যেকটা সম্প্রদায় তার ধর্ম চর্চা করতে পারে, তাদের নিজেদের রেগুলার প্র্যাকটিসেসগুলো করে যেতে পারে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনি যদি এইখানে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করেন, বাংলার মানুষ কেন মুখ বুজে সহ্য করবে বলুন? আর যদি আপনি শিক্ষা দুর্নীতির কথা বলেন বা অন্যান্য দুর্নীতির কথা বলেন বা ইডি সিবিআইয়ের কথা বলেন, আজকে যে আইনের দ্বারা এদেরকে অ্যারেস্ট করা হয়েছে আপনি মাথায় রাখবেন পিএমএলএ অ্যাক্ট, মূলত সবার ক্ষেত্রে এই আইনটাই প্রযোজ্য, prevention of money laundering act. সেই আইনের দ্বারা কি বলছে? সে আইনে একচ্ছত্র ক্ষমতা দেওয়া আছে ইনভেস্টিগেটিং অফিসারের হাতে। কি বলা আছে? যদি কোনো ইনভেস্টিগেটিং অফিসার মনে করে যে তাকে অ্যারেস্ট করে নেবে, সে ততক্ষণ অবধি বেল পাবে না যতক্ষণ অবধি না সরকার পক্ষে বা যিনি ইডির পক্ষ থেকে থাকবে সেও সহমত পোষণ করবে যে হ্যাঁ, এই ইডি এ যদি বেল পেয়ে যায় তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে না। আজকে দিনের পর দিন আমাদের নেতা মন্ত্রীদেরকে আপনি অ্যারেস্ট করে রেখেছেন, আপনি ওদেরকে ছাড়বেন কি না ছাড়বেন না সেটা আইনি পথে লড়াই হবে, লড়াই হচ্ছেও তো। আমরা দেখেছি অতি সম্প্রতি বেশ কিছু মামলায় আমাদের বেশ কিছু নেতারা তারা বেলও পেয়েছে, তো মামলার বহর বেশি, তাই জন্য একটু সময় লাগবে। কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস এইভাবে দিনের পর দিন তো আপনি আটকে রাখতে পারবেন না। একজন জনপ্রতিনিধিকে আটকে রাখলে সেখানের এলাকার সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে বাধা হয়, কিন্তু সেক্ষেত্রে আপনি দেখুন একমাত্র তৃণমূল কংগ্রেস বলেই সম্ভব যে সেখানে একজন ক্যাবিনেট মিনিস্টারের সম্বন্ধে যখন কোনো রকম অভিযোগ এলো, তার আমরা কিন্তু তার পক্ষ সমর্থন করিনি, তাকে আমাদের দল থেকেও যেভাবে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যাতে উন্নয়নটা কোনোভাবে আটকে না থাকে। আমি আপনাকে বলছি সামগ্রিক দিক থেকে গোটা দেশকে পথ দেখিয়েছে পশ্চিমবঙ্গ। আপনার নামে দুর্নীতি আছে, আপনাকে অ্যারেস্ট করা হয়েছে, সরকার বলেছে আপনি যান, লড়াই করুন, সসম্মানে মাথা উঁচু করে ফিরে আসুন, আপনাকে দল মেনে নেবে। এই জায়গাটা তো বাংলার মানুষ দেখেছে, তাহলে বাংলার মানুষ কেন বুঝবে না? আপনি বুঝে দেখুন, উনত্রিশটা সিট, আগের বারে বাইশ থেকে এবারে উনত্রিশটা, সাতটা সিট বেশি পাওয়া শুধু ওই সাতটা সিট বেশি পাওয়াই নয়, বাংলার মানুষের দ্বারা আমাদের ভোট পার্সেন্টেজটাও বেড়েছে, বাংলার মানুষের বিশ্বাস জন্মেছে আমাদের প্রতি, গ্রাম বাংলার মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছে। যে উত্তরবঙ্গকে BJP মনে করতো যে তাদের দুর্জয় ঘাঁটি, সে উত্তরবঙ্গে আমাদের জোড়া ফুল ফুটেছে। আপনি উত্তরবঙ্গের এমন বেশ কিছু সিট আছে যে সিটে আমাদের ভোট পার্সেন্টেজ বেড়েছে। দক্ষিণবঙ্গে এমন কিছু জায়গা রয়েছে যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লক্ষ দশ হাজার ভোটে জিতে এখানে রেকর্ড তৈরি করেছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সব থেকে বেশি যদি হ্যারাস কাউকে করে থেকে থাকে তৃণমূল কংগ্রেসের, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। বেছে বেছে প্রত্যেক দিন প্রত্যেক সময় শুধু তাকে নয়, তার স্ত্রীকে নয়, তার শ্যালিকা থেকে শুরু করে তার প্রাইভেট সেক্রেটারি থেকে শুরু করে বিভিন্ন সময় তার পার্সোনাল অ্যাডভোকেট থেকে শুরু করে তার অ্যাকাউন্টেন্ট থেকে শুরু করে কাউকে বাকি রাখেনি। মানে এমন একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চোর, অভিষেক বন্দ্যোপাধ্যায় টাকা চুরি করেছে, আজকে প্রমাণ করতে পারলে। তাই আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাটাই উদ্ধৃত করে বলতে চাই যে আলাদা করে যদি কোনো প্রমাণ থেকে থাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি, আলাদা করে কোনো জায়গায় বিচার করবার প্রয়োজন নেই, ফাঁসির মঞ্চ রেডি করবেন, আমাদের নেতা সেখানে সগর্বে যাবে।
একদমই তাই। আমার স্পেসিফিক শেষ প্রশ্ন রয়েছে ভোট পরবর্তী হিংসা নিয়ে। এই ভোট পরবর্তী হিংসা যেন বাংলার ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। কি করে সিপিএমের আমলেও আমরা এই ঘটনা দেখেছি, তৃণমূলের আমলেও তার ব্যতিক্রম হয়নি। এই জিনিস কি করে এড়ানো যায় না? এই সারা বাংলায় ভোটে জিতেছে, এতগুলি ম্যান্ডেট হয়েছে, একটি দল ক্ষমতায় এসছে বা একটি দলের সাংসদ সংখ্যা বেড়েছে, ভোট শতাংশ বেড়েছে, পরের দিনই অন্য বিরোধীদের আক্রমণ করতে হবে, ব্যাপক বাইক নিয়ে এগিয়ে যেতে হবে তার তার বিরুদ্ধে। মানুষ তো তাদের পক্ষেই ছিল, সুতরাং বিপক্ষ দলকে এইভাবে আক্রমণ সারা রাজ্য জুড়ে, গোটা দমদম জুড়ে টুকটাক এদিক ওদিক বিভিন্ন ঘটনা সামনে আসছে। এক কোর্টে মামলা হয়েছে হাইকোর্টে বাহিনীকে এক্সটেন্ড করার জন্য কত পাঁচ বছর, কি অবস্থা পড়েছে এই ভোট পরবর্তী হিংসার, এটা এড়ানো যাবে কীভাবে?
প্রথম কথা, এই বাহিনীকে পাঁচ বছর এক্সটেন্ড করার কথা যারা বলছে, আমার বিশ্বাস BJP তাদের সেন্ট্রাল ফান্ড তো বিরাট, গোটা ভারত গোটা বিশ্বের নাকি সবচেয়ে বড় দল, টাকাটা খরচাটা তারা বহন করুক। আজকে যে টাকাটা বাহিনীকে এখানে রেখে সেইটার পেছনে খরচা হবে, সেই টাকাটাতেও প্রচুর মানুষের উন্নতি করা সম্ভব হয়। আমরা কেন রাখবো বাইরের বাহিনীকে? আমাদের এখানকার প্রশাসন কি সেটার জন্য যথাযথ না? আর যদি প্রসঙ্গে আসেন ভোট পরবর্তী হিংসা, এটা একটা BJP র দ্বারা তৈরি করা ন্যারেটিভ। আমি বললাম না, বারবার BJP চেষ্টা করেছে দু হাজার উনিশের পর থেকে শুরু করে, যখন থেকে ওদের একটু উত্থান শুরু হলো তখন থেকে ওরা শুরু করেছে একটা ন্যারেটিভ তৈরি করার ক্ষেত্রে ভোট পরবর্তী হিংসা। আপনি ভেবে দেখুন তো, যদি এই ফলাফলটা ভগবান না করুক একটু উল্টো হতো, আজ যদি এই উনত্রিশটা সিট BJP পেত, BJP সেই সিট পাওয়ার পর উনত্রিশটা আসন পাওয়ার পর তাদের শক্তি বৃদ্ধি করবার পর তাদের যে নেতারা আজকে বিভিন্ন জায়গায় হাওয়া তুলছে, তারা কি হাওয়াটা তুলতো? তারা শুধু ওইটুকুতেই সীমিত থাকতো? আমার প্রশ্ন সেই জায়গায়। বাংলার আপামর শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক জ্ঞান সম্পন্ন মানুষ তারা জানে।
কি হবে এটা, কি হবে এটা ভেবে এটা ভেবেই শুধু আক্রমণ। আমি বলছি ভিডিওগুলো, যে ফুটেজগুলো সামনে আসছে, কিন্তু দল তো কোনো জায়গায় একটা শালীনতা, মানে একেবারে দল তো সংঘবদ্ধ হতে হবে এবং তাদের বোঝাতে হবে যে যে বাহিনী যাচ্ছে প্রত্যেক বাড়ি বাড়ি।
জেনুন দেখুন, প্রথম কথা, হিংসা কাম্য নয়, এই জাতীয় ঘটনা অনভিপ্রেত, এগুলো আমরা কোনোভাবেই সমর্থন করি না। আমাদের কোনো নেতা, কোনো দলীয় পদাধিকারী, আমাদের সর্বোচ্চ নেতৃত্ব কেউ কোনো কোনো হিংসাকে আমরা প্রশ্রয় দিইনি। হিংসার দ্বারা আমরা কখনো কিছু পাইও নি এবং আমরা চাইও না। আমাদের মূল বক্তব্যটা আপনি ভেবে দেখুন, আপনি নিজে নিজের এলাকা দিয়ে বিচার করে দেখুন, আপনি সামগ্রিক দিকটা ব্যবহার করে দেখুন। দু হাজার এগারোতে যখন আমাদের সরকার আসে, আমরা বলেছিলাম বুলেট নয় ব্যালট চাই। দু হাজার এগারোতে ক্ষমতায় আসবার পর আপনি দেখান কোথায় ভোট পরবর্তী হিংসা হয়েছে, কোন মাত্রায় ভোট পরবর্তী হিংসা হয়েছে। শুধু দু হাজার এগারো কেন, আপনি তার পরবর্তীতে দু হাজার চোদ্দো দেখান। চোদ্দোতেও তো মোদী সরকার আসলো, আমাদের এখানে বিরোধী প্রধান বিরোধী শক্তি হিসাবে BJP আত্মপ্রকাশ করলো, কই সেই সময় ভোট পরবর্তী সন্ত্রাস? আসলে একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া, মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া। আমাদের এই ভিডিও বা আমাদের এই ইন্টারভিউ যারা দেখবে, আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা নিজেদের এলাকাটা দিয়ে বিচার করুন। নিজের এলাকায় যে শান্তি শৃঙ্খলাটা ভোটের নির্বাচন হয়ে যাওয়ার পর থেকে শুরু করে এখনও অবধি, এই ফলাফল ঘোষণা হওয়ার পর অবধি এখনও অবধি যে জায়গায় শান্তি রয়েছে, সেই শান্তিটা শুধু তৃণমূল কংগ্রেস ছিল বলেই তো। আজকে যদি অন্য বিরোধী শক্তি বা বিশেষ করে BJP র মতো একটা সাম্প্রদায়িক দল আসতো, তাহলে কি সেই জায়গাটা থাকতো? এই অতি সম্প্রতি ঘটনা আমরা যখন ইন্টারভিউ করছি তার আগেই দেখলাম, কঙ্গনা রানাওয়াত, আপনি জানবেন, তাকে নাকি বিমানবন্দরে সে একটা উচ্ছৃঙ্খল কথাবার্তা বলছিল, উচ্ছৃঙ্খল ব্যবহার করেছে, সিআইএসএফ জওয়ানদের সাথে দুর্ব্যবহার করেছে। মাথায় রাখবেন, সিআইএসএফ জওয়ানটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের, কোনো স্টেট গভর্নমেন্টের পোষা না। আপনি কেন্দ্রীয় বাহিনী
এটা একেবারেই সত্যি তথ্য নয়, আমি আমি একটু শুধরে দিচ্ছি। এর বিষয়টা হচ্ছে পাঞ্জাবের মহিলাদের নিয়ে উনি একটি জায়গায় লেখ লিখেছে, সেই কারণেই কিন্তু।
বলছি না, আমি বলছি আমি বলছি আরও একটা বিষয় ছিল, সেটা হচ্ছে কৃষক আন্দোলন নিয়ে উনি কীরকম কিছু বক্তব্য রেখেছেন যে কথাটা উচিত না। কেন মানবেন ভাবুন তো? আজকে আমাদের এই বাংলায় এসে বলা হচ্ছে আপনি শুধু পঁয়ত্রিশটার ওপরে সিট দিন। অভি অমিত শাহ বলছে, আমি নাম ধরে বলছি, অমিত শাহ প্রকাশ্য জনসভায় উচ্চস্বরে বলছেন পঁয়ত্রিশটা সিট দিন, দু হাজার ছাব্বিশ অব্দি অপেক্ষা করার দরকার নেই, আমরা সরকার ফেলে দেবো। তার মানে এটা কি? এটা তো তৃণমূল কংগ্রেসকে অপমান না, বাংলার মানুষকে অপমান, বাংলার মা বোনদের অপমান, বাংলার ছাত্র যুবর অপমান, বাংলার খেটে খাওয়া মানুষের অপমান। কারণ তারা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছে। আমরা একটা নির্বাচিত সরকার চালাচ্ছি, সেই সরকারকে ফেলে দেবেন? ঠিক তেমনি পাঞ্জাবে আপনি মাথায় রাখবেন, তারা সেই শস্যটা উৎপাদন করে বলে আপনি আমি খেতে পারি। এমন অনেক শস্য আছে সেগুলো উৎপাদন হয়, সারা ভারতবর্ষকে তারা বিভিন্নভাবে আনাজ দিয়ে বিভিন্ন ক্ষেত্রে তারা বাঁচিয়ে।
হ্যাঁ, একেবারে পাঞ্জাবে গম বিখ্যাত, তাছাড়া সম্ভব।
তাহলে তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনি তাদেরকে অপমান করবেন, পাঞ্জাবিরা সেটা সহ্য করবে? কতদিন সহ্য করবে? আপনি ভেবে দেখুন, এটা বহিঃপ্রকাশ, এটা সর্বভারতীয় স্তরে BJP বিরোধী মনোভাব। কোনো BJP বিরোধী রাজনৈতিক শক্তি না, মাথায় রাখবেন, সিআইএসএফ কিন্তু কোনো দল করে না। সিআইএসএফের যে যে লোকটি বা যে মহিলাটি যে মেরেছেন, তিনি কিন্তু কোনো দল করে না, কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে করেননি, জাতিসত্তায় আঘাত করেছে। আজকে যে এনডিএর শরিকদেরকে মানুষকে মানুষ বলে মনে করেনি, প্রতি প্রতি কথায় কথায় মোদি কা পরিবার, মোদি কা সরকার, আপকি বার মোদি সরকার বলেছে, এখন সেই মোদি কা সরকার ম্যা থেকে এখন হামে চলে এসছে, অর্থাৎ এখন আর আমি না, আমরা। আমরা তো এই কথাটাই বলে এসেছি যে ভারতবর্ষের বহুল প্রচলিত জাতীয়তাবাদ, বহুত্ববাদ, নানা ভাষা নানা মত নানা পরিধান, এই যে মূল বক্তব্য, এটাকে এতদিন নরেন্দ্র মোদী মানেনি, তার ফলাফল দেখুন না। আমার তো মনে হয় নরেন্দ্র মোদীর উচিত, অমিত শাহর উচিত পদত্যাগ করে দিয়ে অন্য কাউকে প্রধানমন্ত্রিত্ব দেওয়া। কারণ পশ্চিমবঙ্গের মানুষের পাশাপাশি গোটা ভারতবর্ষের মানুষ প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীকে মানেনি, তারা চায়নি। ভারতীয় জনতা পার্টির সমর্থকরা তারা অমিত শাহ নরেন্দ্র মোদীকে মানেনি, তারপরও দেখুন নির্লজ্জের মতন উনি ওখানে শপথ নিচ্ছেন। আজকের এনডিএ শরিকদেরকে পাশে বসানোর, আপনি দেখিয়ে দিন গত দশ বছরে এনডিএ শরিকদেরকে নিজের ডান দিকে বাদিকে রেখে ছবি। আপনারা মিডিয়ার লোকরা আছেন, আপনাদের কাছে ছবি থাকবে, আর্কাইভ ঘেটে দেখুন, এমন ছবি দেখান যেখানে এনডিএর মিটিং হয়েছে, সেই মিটিংয়ে এনডিএ শরিকদেরকে কোনো চন্দ্রবাবু নাইডু, কোনো নীতিশ কুমার, কোনো এলজিপি, কোনো অমুক নেতাকে তিনি পাশে রেখে ছবি তুলেছেন। আজকে ঠেলায় পড়েছেন, তাই বিড়াল গাছে উঠেছে। আমি বলছি এসবে শুরু। ইন্ডিয়া জোট বলেছে সঠিক সময়ের অপেক্ষা করুন, তারপর আমরা আসব। এই সরকার, এই ঢিলাঢালা সরকার, এই একে তাকে জোড়াতাপ্তি সরকার বেশি দিন থাকবে না, থাকতে পারে না। এবং আমি তো আবারও বলছি, ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে অস্বীকার করেছে, তাকে রিজেক্ট করেছে, তাকে অবমাননা করেছে, তাকে বলেছে তোমার থাকার দরকার নেই, ওই চেয়ার তোমার ছাড়ার সময় এসে গেছে।
অসংখ্য ধন্যবাদ।